আমাকে দেখাতে পারবে কিভাবে দেখো আমাদের প্রত্যেকটা মহিলারই উচিত প্রত্যেক মাসিকের সাত থেকে দশ দিনের মধ্যে নিজের স্তন নিজে নিজে পরীক্ষা করা তো আমরা এটা নিজেরাই করতে পারি এজন্য আমাদেরকে প্রথমে বাথরুমে যেতে হবে এবং কোমর থেকে উপর পর্যন্ত কাপড়টা খুলে ফেলতে হবে খুলে ফেলার পর আমরা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের স্তনের আকার আকৃতি সব কিছু দেখবো এবং মাথার উপর হাত তুলব তুলে এভাবে আমরা দেখতে পারি যে আমাদের স্তনের আকার আকৃতি ঠিক আছে কি না দেন কোমরে হাত দিয়েও আমরা দেখতে পারি তারপরে আমরা নিজেরা নিজের স্তনটা এবার হাত দিয়ে মানে অনুভব করে দেখবো যে আমাদের ভিতরে কোনো চাকা বা টিউমার এ জাতীয় কোনো কিছু যখন আমাদের বাম পাশের স্তনটা পরীক্ষা করব তখন আমরা বাম হাতটা মাথার পিছনে রাখবো এবং আমরা এখান থেকে শুরু করব এবং করে সেটা আস্তে আস্তে ঘুরিয়ে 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 ভিতর দিকে আস্তে আস্তে যেতে থাকবো উপর থেকে আমরা নিপিল পর্যন্ত যাব। তার মানে আমরা বাইরে থেকে বাইরে থেকে ভিতরের দিকে ভিতরের দিকে যাবো এবং ভিতরের দিকে যাওয়া শেষ হলে আমরা তখন নিপিলটা এইভাবে দুই চেপে দেখবো যে আসলে আমাদের কোনো সিক্রেশন আছে কিনা

একই প্রসিডিওরে আমরা এবার এটা প্রথমে সামনের দিকটা তারপরে পিছনের দিকটা দেন মাঝখানে তারপরে উপরের দিকটা এবং এই পাশের দিকটা হাত দিয়ে দেখবো যে এখানে যেন আমি সামনে পিছনে তারপরে তোমার নিজের ভিতরের দিকে হাতের দিকে দিকে এবং একদম কর্নারটা পাঁচটা জায়গায় দেখতে হবে পাঁচটা জায়গায় দেখতে হবে আচ্ছা তারপর তার দিন শেষ হয়ে যাবে এটা আমাদের প্রত্যেক মহিলারাই আমরা যখন মাসিকের এর সাত থেকে 10 দিনের মধ্যে আমরা সবাই করব প্রতিমাসে এতে আমাদের করে বেস্ট ক্যান্সারে ঝুঁকিটা কম হতে পারবে প্রতিমাশে করবে তিন মাসে করতে পারে অথবা যাবে এটা করলে সুবিধা করলে সুবিধা হবে যে আমরা যখনই নিজেরাই যখন বুঝতে পারবো যে আমাদের কোনো চাকা বা কিছু আছে কিনা তখন আমরা সরাসরি ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিতে পারব এতে করে আমাদের বেস্ট ক্যান্সারে ঝুঁকিটা কমে যাবে আমাদের দেশে তো ব্রেস্ট ক্যান্সার একটা খুব গুরুত্বপূর্ণ রোগ হ্যাঁ আমাদের ক্যান্সারের মধ্যে ব্রেস্ট ক্যান্সার অন্যতম আর আমাদের মেয়েরা অনেক পরে যায় ডাক্তারের কাছে এভাবে আমরা যদি প্রত্যেকেই নিজেরা দেখতে পারি নিজেদের গায়ে নিজেদের ব্রেস্টে কোনো চাকা আছে কিনা তাহলে আমরা প্রথমেই ডাক্তারের স্বর্ণাপন্ন হতে পারি জি কারণ আমরা তো সবাই লজ্জার জন্য হয়তো বাহিরে ডাক্তারের কাছে যেতে পারি না এই জন্য আমরা নিজেরা যদি নিজেদের স্তনটাকে পরীক্ষা করে দেখি তাহলে যখন আমরা প্রবলেমও করব তখন আমরা ডাক্তারের কাছে যেতে পারবো অনেক ধন্যবাদ তোমাকে